ও আমার মা বোনেরা, বেপর্দায় আছো যারা, শোনো রে একটুখানি খুলে দুটি কান। পর্দা করে চলো সেটাই হবে ভালো, স্রষ্টার এটাই বিধান।
ও আমার মা বোনেরা, বেপর্দায় আছো যারা, শোনো রে একটুখানি খুলে দুটি কান। পর্দা করে চলো সেটাই হবে ভালো, স্রষ্টার এটাই বিধান।
দুনিয়ায় হোকালে আখেরে পরকালে,
দুনিয়ায় হোকালে আখেরে পরকালে,
দুকুলে পাবে যে সম্মান। ও আমার মা বোনেরা,
বেপর্দায় আছো যারা, শোনো রে একটুখানি খুলে দুটি কান। পর্দা করে চলো সেটাই হবে ভালো, স্রষ্টার এটাই বিধান।
যারা আজ ভুলে গেছো রবের বিধান খানি, পর্দা করা ফরজ আজ কে নাও জানি, তারা আজ কে নাও জানি।
যারা আজ ভুলে গেছো রবের বিধান খানি, পর্দা করা ফরজ আজ কে নাও জানি,
তারা আজ কে নাও জানি। করলে পর্দা তুমি ইজ্জত দিবে ভূমি, করলে পর্দা তুমি ইজ্জত দিবে ভূমি, ফেরেশতা করবে গুণগান।
ও আমার মা বোনেরা, বেপর্দায় আছো যারা,
শোনো রে একটুখানি খুলে দুটি কান।
পর্দা করে চলো সেটাই হবে ভালো, স্রষ্টার এটাই
বিধান। সিরিয়ালের মায়ায় পড়ে ভুলো না বোকা, ও সবই মিছে মায়া সবই তো ধোকা।
সিরিয়ালের মায়ায় পড়ে ভুলো না বোকা, ও সবই মিছে মায়া
সবই তো ধোকা। সিরিয়াল বন্ধ করো, ঠিক মতো নামাজ পড়ো,
সিরিয়াল বন্ধ করো, ঠিক
মতো নামাজ পড়ো, মসজিদে হইলে আজান। ও আমার মা বোনেরা,
বেপর্দায় আছো যারা, শোনো রে একটুখানি খুলে দুটি কান।
পর্দা করে চলো সেটাই হবে ভালো, স্রষ্টার এটাই বিধান। স্বামীর অবাধ্য আর হইও না বোন, হাসরে শুনবে না কেউ তোমারই রোদন, ও বোন তোমারই রোদন। স্বামীর অবাধ্য আর হইও না বোন, হাসরে শুনবে না কেউ তোমারই রোদন, ও বোন তোমারই রোদন। একটি নেকির তরে ছুটবে কাল হাসরে,
একটি নেকির তরে ছুটবে কাল হাসরে,
কেউ তো করবে না দান।
ও আমার মা বোনেরা,
বেপর্দায় আছো যারা, শোনো রে একটুখানি খুলে দুটি কান। পর্দা করে চলো
সেটাই হবে ভালো, স্রষ্টার এটাই বিধান।
ও আমার মা বোনেরা, বেপর্দায় আছো যারা, শোনো রে একটুখানি খুলে দুটি কান। পর্দা করে চলো সেটাই হবে ভালো, স্রষ্টার এটাই বিধান।
দুনিয়ায় হোকালে আখেরে পরকালে,
দুনিয়ায় হোকালে আখেরে পরকালে,
দুকুলে পাবে যে সম্মান।
ও আমার মা বোনেরা, বেপর্দায় আছো যারা, শোনো রে একটুখানি খুলে দুটি কান। পর্দা করে চলো সেটাই হবে ভালো, স্রষ্টার এটাই বিধান। ও আমার মা বোনেরা, বেপর্দায় আছো যারা, শোনো রে একটুখানি খুলে দুটি কান। পর্দা করে চলো সেটাই হবে ভালো, স্রষ্টার এটাই বিধান।